বাড়ি বাড়ি গিয়ে নরেন্দ্র মোদীর সভার জন্য সাধারণ মানুষকে নিমন্ত্রণ পত্র দিয়ে এলেন বিজেপির রাঢ়বঙ্গের কনভেনার প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি। বুধবার গোপালমাটি বিভিন্ন ব্যবসায়ী ও বাড়ি বাড়ি গিয়ে 18 জুলাইয়ের মোদীর সভার আমন্ত্রণ পত্র দিয়ে এলেন হুগলির প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি। বাংলায় 26-এ ডাবল ইঞ্জিনের সরকার হবে, এই বাংলার চেহারাটাই বদলে যাবে, দাবি লকেট চ্যাটার্জি।
নিশ্চয়ই সরকার এলে সবকিছু হবে। এই সরকার কোনোভাবে কিচ্ছু করতে দেয় না। ভারতীয় জনতা পার্টির সরকার এলে মানুষ যেভাবে আজকে উত্তরপ্রদেশ বলুন, যেভাবে গুজরাট বলুন, পাশের রাজ্য বিহার বলুন, সেগুলো যেভাবে এগিয়ে গেছে, রাজস্থান যেভাবে এগিয়ে গেছে, আমরা চাইবো যে পশ্চিমবঙ্গ এগিয়ে চলুক।
এদিকে দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভাকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। বুধবার স্নিপার ডগ নিয়ে প্রধানমন্ত্রীর সভাস্থল দেখা হয়। ছিলেন নিরাপত্তা বিষয়ক বিশেষ একটি টিম। 18 জুলাই প্রধানমন্ত্রীর জনসভা, শেষ মুহূর্তের প্রস্তুতি দেখতে মাঠে আসেন প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি ও বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এখানে এসেও রাজ্যের শাসক দলকে নানা ইস্যুতে তুলোধনা করেন বিজেপির রাঢ়বঙ্গ জোনের কনভেনার প্রাক্তন সাংসদ লকেট চ্যাটার্জি।
বাঙালির অস্মিতা বাঙালির কাছেই রয়েছে, বাঙালির হৃদয়ে রয়েছে। বাঙালিকে নিয়ে এইভাবে রাজনীতি করা আগের বারও ইলেকশনে উনি করেছিলেন। তার মানে বাঙালি অবাঙালি সবাই মিলিতভাবে একসাথে এখানে বাস করে, সবার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু উনি বাঙালি অবাঙালিকে আলাদা করে উনি ভোট ভাগ করার চেষ্টা করছেন, এটাই প্রধান লক্ষ্য। ভারতীয় জনতা পার্টির আমরা যারা রয়েছি, আমরা এখানে বেশিরভাগ বাঙালিরাই রয়েছি। বাঙালি অস্মিতা সম্পর্কে আমাদেরকে কেউ যদি আলাদা করে শেখাতে আসে, সেটা অন্তত শেখাতে হবে না, কারণ বাংলার মানুষ তার জবাব 2026-এ দেবে। যে ভুলভাবে মানুষকে বোকা সাজিয়ে, বোকা ভাবে যেভাবে তারা রাস্তায় নামছে, পথে নামছে, সেটা জবাব 2026-এ পাবে।
এই বাংলাদেশিদের একটা অনুপ্রবেশের একটা।
দেশের প্রধানমন্ত্রী উনি, যে কোনো জায়গায় তিনি যেতে পারেন, কিন্তু দুর্গাপুরে এসে ফের মিথ্যে কথা তিনি যেন না বলেন, পাল্টা কটাক্ষ রাজ্যের পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদারের।
উনি সারা ভারতবর্ষই ওনার এলাকা, উনি আসতেই পারেন। তবে কত মিথ্যের ঝুড়ি নিয়ে আসবেন সেইটা নিয়ে আমাদের একটা চিন্তা থাকবে। উনি আসুন, কি বলেন শুনি। পশ্চিমবঙ্গকে তো বিভিন্নভাবে বঞ্চিত করে যাচ্ছেন, সেই জন্যে ওনারা তো কোনো উন্নয়নমূলক কাজ বা কোনো কাজে সহায়তা নিয়ে কোনো বক্তব্য রাখেন না। ওনারা খালি মিথ্যার জালি সাজিয়ে বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন। সেই জন্য আমরা তাকিয়ে থাকবো কবে উনি আসবেন এবং কি বলবেন, সেইটা আমাদের কাছে গুরুত্ব।
এতে কি 21শে জুলাই কোনো কিছু?
না, আরো আগ্রহ বাড়বে আমাদের। উনি আমাদের যা আগেকার যে অভিজ্ঞতা, উনি যেভাবে মিথ্যা এখানে সঞ্চারিত করেন এবং সকলকে মিথ্যা দিয়ে বোঝানোর চেষ্টা করেন, তার প্রত্যুত্তরে মানুষ আরও বেশি সংখ্যায় আরও উদ্দীপনা নিয়ে 21শে জুলাই ওনার এই মিথ্যা ভাষণের প্রতিবাদ করবে এবং বাংলার বঞ্চনার বিরুদ্ধে তারা সকলেই অত্যন্ত আগ্রহের সঙ্গে আমাদের ধর্মতলার মাননীয় নেত্রীর বক্তব্য শোনার জন্য আগ্রহের সঙ্গে তারা সংঘবদ্ধ হয়ে ওখানে যাবেন।
বিহারে একটি নির্বাচনী প্রচার সেরে দুর্গাপুরে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহার থেকে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে নেমে সেখান থেকে সড়ক পথে নেহেরু স্টেডিয়ামে আসবেন তিনি। একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করে তিনি 3টে নাগাদ জনসভার মঞ্চে ঢুকবেন। বিকেল 5টায় ফের নেহেরু স্টেডিয়াম থেকে অন্ডালের কাজী নজরুল ইসলাম বিমানবন্দর থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন প্রধানমন্ত্রী। তবে দুর্গাপুরে বন্ধ রাষ্ট্রায়ত্ত কারখানাগুলি পুনরায় খোলার বিষয় নিয়ে প্রধানমন্ত্রী কিছু বলেন কিনা সেদিকে তাকিয়ে দুর্গাপুরবাসী। দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।